দেখুন আমারটা ভালোই আসছে,
আপনারটা তো আরো ভালো, ছোটও না বড়ও না, আপনার দুইটা সাইজ।
ছোট না একবারে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের এই পেশেন্ট Gynecomastia surgery করিয়েছে, আপনারা তার মুখ থেকেই শুনেছেন সে কতটা হ্যাপি। আমরা বিস্তারিত এখন আপনাদের জানানোর চেষ্টা করব। ওনার বুক কিন্তু খুব বেশি বড় না এবং বড় ছিলও না। এটা অপারেশন করার প্রয়োজন ব্যক্তিগতভাবে আমি কখনোই মনে করিনি এবং ওনাকে এটা নিয়ে বারণও করেছিলাম যে ভাই যেভাবে আছে থাক, কোনো সমস্যা নেই, শুধু শুধু অপারেশনের দিকে যাওয়ার দরকার নেই। তবে ওনার ভবিষ্য মতে যে আমার এইখানে গ্ল্যান্ড আছে, চাকা আছে এবং এটা যখন গরমে যায় তখন ফুলে ওঠে এই জায়গাটা। আর তার বিষয়বস্তু হচ্ছে এখানে গ্ল্যান্ড আছে। হ্যাঁ, এই যে আমি ওনাকে স্পষ্ট ধরে বিষয়টা আরও ক্লিয়ার করলাম যে হ্যাঁ একটু গ্ল্যান্ড তো আছে, তবে খুব বেশি যেহেতু বড় না, অপারেশন না করলেও চলে, অপারেশন করতেই হবে এমন কিছু না। আপনারা যারা এই বিষয়ে আরও বেশি জানতে চান অবশ্যই আপনাদের উচিত এই চ্যানেল সাবস্ক্রাইব করা, আমাদের ফেসবুক গ্রুপটা, ফেসবুক অ্যাকাউন্ট ফলো করা। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক এবং ভিডিওতে স্ক্রিনশট দেওয়া আছে। আমরা চেষ্টা করি বাস্তব বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরার। এখানে দেখতেই পাচ্ছেন বুক ফুলে আছে, কেননা বুকে অনেক বেশি ওষুধ মিশ্রিত স্যালাইন প্রয়োগ করা হয়েছিল, তার প্রভাবেই বুকটা ফুলে গেছে। লাইপোসাকশন এবং গ্ল্যান্ড বের করার পর একদম অপারেশন টেবিল থেকে প্রাথমিক কন্ডিশন, এটা পরিপূর্ণ শুকাতে অবশ্যই সময় লাগবে, এই সময়টা দিতেই হবে। এই সময়টা যদি আপনি না দেন এটা অবশ্যই শুকাবে না, তো সময়ের সাথে সাথে সব কিছু মিলে যাবে। চলেন আপনাদের অপারেশনের দুই দিন পর এবং পনেরো দিনের পরের ফলাফল দেখাই।
যে অবস্থা আছে খুবই ভালো আছে,
দেখুন আমারটা ভালোই আসছে,
আপনারটা তো আরো ভালো, ছোটও না বড়ও না, আপনার দুইটা সাইজ এক সমান ছিল, দুই সাইজ এক সমান আছে।
ছোট না একবারে। হুম,
তারপরেও মানুষের দেহ গঠন অনুযায়ী কারো এক পাশে একটু বেশি একটু কম থাকে বডির কারণে, কারণ আপনার এই পাশের মাংস মনে হয় বেশি, এই শোল্ডারটা শোল্ডারটা ফ্রি করেন একটু, শোল্ডার ইজি, ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন, হ্যাঁ হ্যাঁ ছেড়ে দেন, রিল্যাক্স।
উনিশ বিশ থাকবে।
আপনার এই পাশটা যেমন এই মাংসগুলো বেশি, তো এই জন্য উনিশ বিশের তফাৎ আঠারো বিশের তফাৎ সারা জীবনই থাকবে। হয়তো লোম আসবে, দেখতে দেখতে জিনিসটা অভ্যস্ত হয়ে যাবেন। আমাদের চেহারাও দুই পাশে সমান না, নাকের ফোঁটাও দুই পাশে সমান না। আয়নায় খাড়ায় উপর দিকে তাকাইন, দেখতে পারবেন নাকের ফোঁটাটা, বাসায় যে মিলাইন, যে ভাই তো বলছে হাসলে দুইটা দুই দিকে যায়, আমার তো চোখ ঢুকে যায় ভিতরে।
এক পাশের লাল আরেক রকম, দুই পাশেরটা দুই রকম।
তো যাই হোক,
আমি এটা খেয়াল করছি কিভাবে জানেন? ওই আহ, আহ, কি বলে পাসপোর্ট সাইজ ছবি তুলে না, ওই ছবির ভিতরে আমি খেয়াল করছি কি এক পাশ আমার ফোলা লাগে, এক পাশ চ্যাপটা লাগে কে।
টেরা টেরা লাগে।
আমি পরে ভালো করে মানে খুব তীক্ষ্ণ নজর দিয়ে দেখলাম যে না, আসলেই তো আমার মানে দুই পাশেরটা দুই রকম।
আমার লেফট অ্যাঙ্গেলের ছবি ভালো হয়, লেফট অ্যাঙ্গেল থেকে, রাইট অ্যাঙ্গেল থেকে তুললেই ছবিটা অন্যরকম হয়। ঠিক আছে, জাস্ট সময় নিয়ে নিই, যে একটু লাল দাগ হইছে, এগুলো যাইব গা, এত বড় একটা অপারেশন হয়েছে, হ্যাঁ এগুলো কিছুই থাকবো না, জাস্ট একটু টাইম লাগবে, সময় দিতে হবে।
এই সাইডটা একটু সামান্য মাংসর কারণে একটু ফোলে।
হ্যাঁ, মাংসের কারণে, এটা মাংসই বেশি, এই যে হাতের মাসেল, হয়তো আপনার এই বডির এই মাসেলটা বেশি, পায়ের মাসেলসটা বেশি। দুইটা পেন জুতো যখন পরবেন, একটা পাও টাইট হইব, একটা পাও লুজ হইব, নয়তো একটা পাও ঠিক হইব, একটা পাও বেশি টাইট নয়তো বেশি লুজ হইব। দুইটা পায়ে কোনো দিন দেখবেন যে এক সাইজ জুতা শান্তি পান। একটা এত বড় সার্জারির জন্য পনেরো ষোলো দিন বেশি না, কিন্তু শুকাই গেছে, পরিপূর্ণ শুকাই গেছে। এখন এই জায়গাগুলোর মধ্যে একটু হালকা ফ্যাট আসবে, এসে সমান হবে। এখনও বডিতে ইনফ্লামেশন আছে, এর জন্য জায়গায় জায়গায় ফুলে আছে, কারণ কোষগুলোর মধ্যে পরিপূর্ণ রক্ত চলাচল না, কারণ আমাদের গ্ল্যান্ড কাটছে, রক্তনালী কাটা পড়ছে না, ওগুলো আমরা ব্লক করছি, কারণ এই গ্ল্যান্ডকে তো রক্ত দিত, বডি রক্ত দিয়ে বাঁচায় রাখতো না, এটা কাইটে নিয়ে আসছে পুরাটা, তখন ওগুলো কাটা পড়ছে, ওগুলো আমরা বন্ধ করছি। এগুলো ঠিক হতে শিথিল হতে সময় নেবে। নিয়মিত মালিশ করেন, আর হট ওয়াটার ব্যাগ আছে না, গরম পানি বইরা সেক দেয়, ওগুলো বইরা বুকে আলতো আলতো করে সেক দিবেন। সেক দিলে আরও দ্রুত যাবে, মানে সরাসরি গরম পানি না, মানে কুসুম গরম, যে পানিটা আপনার হাত দিলে হাত পুড়বে না, ওই রকম কুমকুমা গরম পানি ব্যাগের মধ্যে বইরা ব্যাগ দিয়ে বুকে সেক দিবেন, তাহলে বুকটা আরও বেশি হালকা হবে। নর্মাল কাজকর্ম শুরু করেন, বসে থাকার দরকার নেই, ঠিক আছে? কাজকর্ম করেন, যা আছে ভালো আছে, আরও শুকাবে, সুন্দর হবে। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।